সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আর এ পর্বে দেখানোর চেষ্টা করবো মাংসের গরুগুলো এবং কিছু তাজা মোটাকরণ গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের মূল পর্বটি।
দাম চাইলে হয়ে যাবে, বেচা লাগবে না।
আচ্ছা, শুরুতে একটি গরু দেখছি আমরা, এটি নিয়ে দরদাম শুনবো। কয় দাঁত বড় ভাই?
দাঁতে নাই, দাঁত নেই।
কত চাইছেন ভাই?
সাইজ তো একশো ষাট পঁয়ষট্টি,
একশো ষাট পঁয়ষট্টি। আচ্ছা, এটা তো আরো লোড হওয়ার সম্ভাবনা আছে। কত দাম দিচ্ছে ভাই?
সাঁত্রিশ আটত্রিশ
সাঁত্রিশ আটত্রিশ। আর কি অল্প নাকি? আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকের বাজার ভাইয়া?
পঁয়তাল্লিশ
আজকে এই যে মাংসের গরুগুলো কেমন মনে হচ্ছে বেচা কিনা?
বেশি মানে
আছে মোটামুটি, ভালো, খারাপ না।
আচ্ছা চলে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দেখছি আমরা আর একটি এখানে, সেটা পালার জন্য যাবে এরকম একটা গরু। কয় দাঁত হয়েছে? দাঁত হয়নি?
দুইটা
দুই দাঁত। আচ্ছা, এটি হচ্ছে দাঁতে দুই দাঁত। কত চাইছেন মুরব্বী? কি দাম চাইছেন? কি দাম চাইছেন?
দাম আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, আমরা দেখছি অযাচিত দাম চাওয়া আছে গরুর হাটে। এত বেশি দাম চাওয়াটা আসলে গরুর হাটের জন্য অমঙ্গলজনক। আচ্ছা, এখানে বড় আকার একটি দেখছি আমরা ক্রস, এবং নাভি আছে কিন্তু এটাতে। বয়স কি ভাই?
দুই দাঁত
দুই দাঁত। কত কি চাওয়া এটা?
দুশো বিশ,
দুইশো বিশ। আচ্ছা, দাঁতে দুই দাঁত এবং আচ্ছা দামে হচ্ছে দুইশো বিশ। শাহিওয়াল ক্রস। আচ্ছা ভাই, কত দাম দিচ্ছে ভাই?
ষাট পঁয়ষট্টি।
এটা তো কি লোড হওয়ার জন্য নাকি?
হ্যাঁ, লোড়ার জন্য, পোষার জন্য, পালার জন্য।
কি কেউ মাংসের জন্য দাম দিচ্ছে, পালার জন্য দাম দিচ্ছে?
না না, পালার জন্য।
তো কত দাম দিল?
এই এক লাখ ষাট, সত্তর, পঁচাত্তর,
এরকম দিচ্ছে। আর কত দূর আপনারা?
আশি হলে বিক্রি করবো।
আশি হলে বিক্রি হবে। আচ্ছা, আশি হইলে বিক্রি হবে। তো এখনই যে লোডটা আছে এটা কতটুকু আসবে?
এটা
হ্যাঁ,
এটা বর্তমান সাত মন আছে।
সাত মণ।
আচ্ছা আচ্ছা, বর্তমানে সাত মণ আসবে এরকমটাই ভাই বলছে। তো অনেকটা কাছাকাছি আমরা যেটা দেখছি। আর বর্তমানে যেহেতু সামনে মূলত রমজান চলে আসছে, এই কারণেই এখন কিন্তু মাংসের গরুগুলোর চেয়ে এখন কিন্তু পালার গরুগুলোর আমদানিটাই বেশি হাটে।
খবর ভাই ভালো না, হাটে গরু কম।
হাটে তো গরু আমিও দেখি কম। কি কেনা হয়নি এখনো?
আগে দুইটা, এখন দুই চারটে হয়েছে।
চারটা হয়েছে। আচ্ছা আচ্ছা,
ছোট করে কোন কোন আপনি কোন
পঁচপান্ন পঁচপান্ন
হ্যাঁ পঁচপান্ন না পঁয়ত্রিশ হবে।
দিলে দেড়শো দাম।
দেড়শো কয় মন মাল লাগে?
আরে বেটা দেখ না মাল সাড়ে পাঁচ মন আছে, ওইটা কি এলা কি ছয় মনিয়া গরু দেড়শো দিবে?
সাড়ে সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো মাল হবে।
সাড়ে পাঁচ মন না হবে দেখি কেমনি না হয়
কেমনে হয়,
সাড়ে পাঁচ মণ হবে না? না
কিভাবে হয়? সাড়ে পাঁচশো মানে দুশো বিশ কেজি,
দুইশো বিশ কেজি, সেটাই তো কথাই
হয় দুশো বিশ কেজি মোটা চামড়া।
সাড়ে পাঁচ মন না হয় গরুটা।
হ্যাঁ
আরে যা হোক হোক সাড়ে পাঁচ মন হবে।
সর্বোচ্চ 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 যদি হয় একশো পঁচানব্বই থেকে দুশো কেজি সর্বোচ্চ।
আমার আইডিয়া তুই আমরাও আমরা ওইলে ব্যবসা করি বেটা,
সর্বোচ্চ।
তোমার হবে, আমার সাড়ে পাঁচ মন হবে। তোমরা তো ওই যে সেট মেট বাদ দিবেন, সেট মেট সব
আপনার আপনার আপনারা তো এই যে বুড়ি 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 সহ হিসেব করেন, বুড়ি শিয়ার মান
না সেটমেট তো এটা তো সেটমেট বাদ দিয়ে কিনবে।
বুড়ি না বুড়ি হিসাব করি না আমরা, মাথা কাল্লা সব।
সেটা আমার গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে, হাসিল আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া আছে। হুম,
তুমি আটশো টাকা গোস্ত কেজি বেচা
কে আটশো টাকা বাংলাদেশের কোথাও খুচরো পাইকারি গোস্ত নাই আছে?
না না এখন
আপনি হিসাব করেন আপনার জায়গায় কয় টাকা মাংসের মন দর চলে?
সাতশো বেশি, সাতশো
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো,
আনিয়া গরু সাতশো। ওই গাই গরু ফিটের গাই দেয়
তো সাতশো হিসাব করেন তো সাতশো তো ওরা বিক্রি করে, ওরা কিনবে সাড়ে ছয়শো। ওরা কি আপনার আপনার গরু ওরা ওরা কিনে নিয়ে যায় লেবার খরচ না, ওরা লস দিয়ে বিক্রি করে।
বর্তমানে লাভ নাই তো, ওই যে বর্তমানে কাঁসাই কাটি লাভ হয় না বেটা, গরুটা লস হবে।
মাংস যদি সাতশো বিক্রি হয় ওরা কিনবে সাড়ে ছয়শো। এখন হবে পঁয়ত্রিশশো হবে।
আচ্ছা, দেখে শুনে কেনেন। আমরা দেখছিলাম এবং শুনছি এই গরুটা নিয়ে দরদাম চলছে, ওজন সম্পর্কে আমরা শুনেছি এবং দাম সম্বন্ধে অনেকটা শুনছি এতক্ষণ থেকে। যখন আমরা দরদাম শোনার চেষ্টা করছিলাম চিটাগং থেকে আসা ভাইয়ের সাথে।
আচ্ছা, এখানে দেখছি আমরা শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু। এটাতে শাহিওয়ালের সাথে কি যেন মিক্সড আছে সেটা তো আমার জানা নাই, তবে একটু দেখি। সোহেল ভাই, কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না ভাইয়া,
অবস্থা ভালো না। আচ্ছা, এটা বয়স কি ভাই?
বয়স চার।
চার দাঁত। কত চাইছেন এটা?
দাম তো সত্তর কেজি ভাইয়া।
সোয়াত্তর। চার দাঁত, একশো সত্তর দাম চাইছে। ওজন কি আছে ভাই?
হ্যাঁ ওজন ভাইয়া সাড়ে পাঁচ মন পার হবে।
কোন জাতের গরু বলে ভাই এটাকে?
ক্রুজের ভিতরে সবাই।
শাহিওয়ালের সাথে ক্রস আছে। আচ্ছা আচ্ছা, দাম কি দিয়েছে?
হুম হুম দেড়শো ভাঙি,
কত বলছে? দেড়শো ভাঙতে বলে। আপনার কত দূরে?
আমি ষাট কাটে দিচ্ছি।
ষাট কেটে দিয়েছেন। আচ্ছা, আমরা দেখছি এদিকে আরেকটি। বয়স কি আছে ভাই?
হ্যাঁ, দুইটা।
কত দাম চাইছেন?
দাম চাইছি একশো ষাট।
একশো ষাট। ওজন কতটুকু আছে ভাই?
পাঁচ মন।
কত বলছে?
বলছে ভাই একশো চল্লিশ, একশো সাঁত্রিশ, আটত্রিশ,
আর কত দূরে আপনার?
চল্লিশ পার হলেই দিয়ে দেবো।
পার হতে হবে। আচ্ছা, একশো চল্লিশ পার ভাইয়ের এই গরুটি সম্পর্কে আমরা শুনছি। ওজন এবং দাম নিয়ে এতক্ষণ শোনার চেষ্টা করছিলাম আপনাদের। একশো চল্লিশ পার হলে ওনারা দেবেন, এই ধরনের কথা বলছেন। আচ্ছা মঞ্জুরুল ভাই, কি সব পালার গরু?
হ্যাঁ, এই দুটো করবে।
আচ্ছা, ভালো মানের শাহিওয়াল দেখছি আজকে মঞ্জুরুল ভাইয়ের এক জোড়া। বয়স কি আছে এগুলো ভাই?
দুই দাঁত করে ভাইয়া।
দুই দাঁত করে। কত চাইছেন আপনি এগুলো
দাম চাচ্ছে ভাইয়া সাড়ে তিনশো।
জোড়াটা?
জি, তিনশো ভাঙতে বলে ভাইয়া।
কত দাম দিচ্ছে? তিনশো ভাঙতে বলে, সাড়ে তিনশো। আচ্ছা, ওজন দিয়ে একটু ধারণা দেবেন কতটুকু করে আসবে এগুলো?
ওজন ভাইয়া দশ মনের উপরে,
দশ মনের উপরে আছে। আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করি। হচ্ছে একটি আর এই হচ্ছে আরেকটি। তো এই দুটি হচ্ছে কিন্তু জোড়া ভাইয়ের। দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য এগুলো কিন্তু সেই মানের গরু, হাট সেরা শাহিওয়াল। আচ্ছা, আমরা শুনছিলাম ভাইয়ের দুটা মিলে ওজন আসবে হচ্ছে।
এগারো মন হবে ভাইয়া।
আচ্ছা, কত হলে একবারে দেওয়া যাবে?
জি ভাই,
কত হলে দেওয়া যাবে?
তিনশো পার হলে দেওয়া যাবে ভাই, নিচে দেওয়া যাবে।
পার হওয়া লাগবে, নিচে যাবে না, সুযোগ নাই।
জি, নিচে দেওয়া অল্প সীমিত যদি দরে দাম মানে
একটু নাম্বারটা বলে দিন তো ভাইয়া।
zero one seven three eight double seven zero three four eight.
Zero one seven three eight double seven zero three four eight. আচ্ছা, এটি একটি শাহিওয়াল আমরা দেখছি। বয়স কি আছে?
বয়স আগর
কত চাওয়া আছে?
যাচ্ছে পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। আচ্ছা, আগর বয়সের এবং দামে পঁয়ত্রিশ তিরিশ। আচ্ছা, এইদিকে আমাদের
ভালো মাল দেখা কিন্তু
ফিজার ভাই দাম দিচ্ছে। সেদিন তো দেখছিলাম ডন আকারে কালো চশমা, আজকে তো চশমা দেখি না।
চশমা আসি ভাই, চশমা থুয়ে দিছি,
কি দাম দিচ্ছেন?
দাম দিছি ভাই বারো হাজার দাম দিছি।
কত? বারো হাজার। দেবে মনে হয়?
দেয় না ভাইয়া, বিশ হাজার চাই।
বিশ হাজার। আচ্ছা, আমরা শুনছি এই গরুটি নিয়ে। কি অবস্থা ভাই হাটে বর্তমান?
হাটে বর্তমান আমন কম,
আমন কম, চাহিদা কেমন?
চাহিদা আছে মোটামুটি, যা চাহিদা আছে ভালো চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো মানের আরেকটি শাহিওয়াল দেখছি আমরা, কিন্তু এটাতে লাম্পি স্কিনের যে চিহ্ন সেটি কিন্তু এখন রয়ে গেছে। তবে সেটা ফ্যাক্ট না, তবে ডাবল নাভিযুক্ত এই শাহিওয়ালটি, হাট শাহিওয়াল। কি দাম চাচ্ছে একটু শুনবো আমরা। এদিকে দরদাম দিচ্ছে।
বেশি করে টিভি দাম তাও দাও এলা এলা মানে প্রমাণ করে দিবা কয় নাকি? হ্যাঁ, তাহলে
হ্যাঁ ভাই, এইটা গরু দেন তো, ভিডিও দেন তো, পাড়ি কি আছে নাকি আল্লাহ।
দোয়া করে দেন। ওই এটা আসিস ষোলো তারিখে, ষোলো তারিখ না
বয়স কি ভাই এটা হয়ে গেছে নাকি?
বয়স দুই দাঁত। না হয় নাই।
কত আপনি?
আমি চা দিছি একশো পঁচাত্তর, ওরা বলতেছে ষাট হাজার, এক লাখ ষাট
আচ্ছা, পঁচাত্তর আর ষাট
হওয়ার মধ্যে আর কি।
হওয়ার মধ্যে। কয় মণ আসবে ভাই এটা?
মোটামুটি সাড়ে ছয় মন।
সাড়ে ছয়।
না না পেলে সাড়ে ছয়।
আর না পিলে পাঁচ মন।
কি বলে রে ভাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই এই গরুটা তো সাড়ে ছয় মণ না হয় কোনটা গরু বুনাবেন ভাই?
সাড়ে ছয়। মা ভাই আপনি গরুটা কি গোটায় মনে করেন না?
আপনি আমি একটা কথা বলি, আপনি যদি সাড়ে ছয় মণ না হয় আপনি দেড়শো দাম দিবেন, ষাট হাজার দাম দিবেন কিসের জন্য?
আপনি কি পাঁচ মন গোস্তর দাম এক লাখ চল্লিশ হাজার টাকা,
পাঁচ মণ গোস্তের দাম কত? পাঁচ মণ গোস্তের দাম তিরিশ হাজার টাকা মণ বেচান।
তাহলে তিরিশ হাজার টাকা। পাঁচ মন গোস্ত আঠাশ হাজার টাকা মন।
পাঁচ মণ গোস্ত পাঁচ তিরিশ দেড়শো, আড়াইশ হাজার টাকা মণ হইলে আপনি আপনারটা হইলে আপনি যে দেড়শো দাম দিচ্ছেন আপনি কেমনি ঘুরাবেন?
হ্যাঁ, আবার মনে করেন, আবার মনে করেন সেটটা বিক্রি হয় পনেরো হাজার।
ভাই মুখ দিয়ে কথা হবে না, লাঠি নিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ মানে
হ্যাঁ, আপনার মনে
হ্যাঁ, মুখ দিয়ে কথা হবে না।
ঠিক ঠিক,
করেন
গৃহস্থর ঘর থেকে চুরি করে আইলে আপনার দেওয়া লাগবে ভাই,
হাত।
না ভাই, আমরা তো দেড়শো বলছি পাঁচ মন মাংস।
বুঝছেন? হ্যাঁ আপনি এক কাম করেন ভাই, রাত্রেবেলা দুই মহিনা বস্তা নিয়ে যাবেন, বস্তা ভরে দেবো, আপনি নিয়ে আসবেন।
না না ভাই, আপনারা মানে গরুওয়ালা তো মনে করেন পাঁচ মন ইয়া করে সাত মন করে আমাদের
হ্যাঁ
আর সাড়ে পাঁচ
এইভাবে লস হচ্ছে।
ঠিক আছে।
বাবু, সাড়ে পাঁচ মনে হয় কাল্লা মাথা বুটি সের বাদে।
ওই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, পাঁচ মন হবে,
এই হচ্ছে কথা।
এখন এখন বিশ কেজি বাড়াইলো।
হ্যাঁ।
ঠিক আছে আছে। মনে করেন ওইটা যে ভাই সেটটা বাদ যাবে না, সেটটা শুধু তো সাত পাঁচ মনে আছে।
কিন্তু ভাই আমার গরু আমার কাছে যতক্ষণ আছে ততক্ষণ সাত মণ ওজন আছে।
হ্যাঁ, ওইটা তো তোমরা গরুওয়ালা আর করবেন কে?
এ ভাই আপনি কত কাটিয়েছেন? ও
লাস্টে টিভি টিভি করে
হ্যাঁ, তুই আপনি হয়।
কোনটা থাকে রে ভাই?
আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুটি নিয়ে এতক্ষণ ধরে দরদাম শুনছি আমরা, প্রায় কাছাকাছি দরদামের।
ভাই চামড়া তো পাইয়া পাইছে।
যাক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।